আজকে কোনো রেসিপি নয়, আজকে আপনাদের সঙ্গে এমন কিছু ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। আমি জানি না কার কার সঙ্গে এমন কিছু ঘটনা ঘটে, যদি ঘটে থাকে একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। SN Rojey Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন চিকেনের অনেকগুলো অর্গান আমি এখানে নিয়ে আসলাম। এই অর্গানগুলো অনেকে অনেক পছন্দ করে খেয়ে থাকে, আবার অনেকে কিন্তু অপছন্দ করে থাকেন। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের খাবারের হ্যাবিট আলাদা এবং মেন্টাল মেকআপ আলাদা। সো এখানে হ্যাবিট দেখানোর কিছু নেই যে আমি এটা খাই না বা এটা করি না বা কখনো ডিসলাইক করা। সত্যি কথা হচ্ছে খাবারের জিনিস, যেই জিনিসটা মহান আল্লাহ হালাল করেছেন আমাদের মানব জাতির জন্য, সব কিছুই কিন্তু হালাল। এটাকে সুন্দর করে রান্না করলে কিন্তু অনেক সুন্দর করে একবেলা খাবার হয়। যদিও বলে থাকি বেশ কিছুদিন, বলতে পারি আমিও কিছুদিন আগে এটাকে অনেক বেশি পছন্দ করে খেতাম। এখন হয়তো বডিতে অনেক কিছু প্রবলেমের কারণে এটা খেতে পারি না বা এটা খাওয়া যাচ্ছে না, কিন্তু আমি এটা পছন্দ করি সত্যি কথা। তো আজকে যেই ঘটনাটা আমার সঙ্গে ঘটেছে, আমি জানি না কার কার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে, আপনারা একটু শেয়ার করবেন, আমি একটু জানলে শান্তি পাবো। আমার মনে হচ্ছে পৃথিবীতে সবথেকে বড় অপরাধ হচ্ছে কাউকে নিজের মতো করে ভাবা। যেহেতু শুক্রবার, সকালে ঘুম থেকে উঠেই কিন্তু বাজারে যেতে হয়েছে, অনেকগুলো চিকেন কিনে নিয়ে আসলাম। বাসায় আমি এই অর্গানগুলো নিয়ে আসছি, নিয়ে এসে একদম প্রসেস করে ফেলছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সব। এগুলো কিন্তু অনেকগুলো ময়লা ছিল, সবগুলো পরিষ্কার করে সুন্দর করে নিয়েছি গরম পানি দিয়ে একেবারে ক্লিন করা। এখন এই জিনিসটা আমি আমার হেল্পিং হ্যান্ড বুয়াকে দিয়েছিলাম। ওই যে বললাম, নিজের মতো করে ভাবতে নেই কখনো। আমি ভেবেছিলাম তার বাচ্চা কাচ্চা নিয়ে এসে একবেলা অনেক সুন্দর করে এটাকে মশলা মাখিয়ে খাবে, অন্তত একবেলা একটু ভালো খাবার হবে। যদিও আমি ওনাকে অনেক বেশি আদর করি, উনি আমার সিঁড়ি মোছেন, 21 তলা সিঁড়ি মুছে একদম আমার বাসায় যখন আসেন একদম টায়ার্ড হয়ে যায়। আমি ওনাকে ঠান্ডা পানি খাওয়াই, মাঝে মাঝে এটা সেটা হাবিজাবি খাবার দেই, কারণ ওনার প্রতি আমার অনেক বেশি মায়া হয়। তো মায়া জিনিস বড্ড খারাপ। বাজার থেকে এটাকে ক্যারি করে নিয়ে আসলাম। যদি উনি না নেবে জানতো তাহলে আমি কিন্তু শুধু মুরগির ফিস, 4টা ফিজই নিয়ে চলে আসতাম। যাই হোক, জিনিসগুলো বাসায় এনে আমি নিজ হাতে প্রসেস করে ওনাকে দিয়েছিলাম যে খালা তুমি এটা নিয়ে রান্না করে খাও। এটা হাতে দেওয়ার পরে উনি আমাকে বলছিলেন যে বড়লোক মানুষ হচ্ছে এত খারাপের খারাপ, যেই অবাঞ্ছিত জিনিস খাবে না, ফেলে দিবে, নিজে খেতে পারবে না, সেই জিনিসটা গরিবদেরকে দান করে, সেই জিনিসটা গরিবদেরকে দেয়, আর যেটা খেতে পারবেন সেটা কখনোই দেয় না। আচ্ছা বলেন দেখি, এরকম একটা কথা শোনার পরে কেমন কষ্ট লাগে। এই জিনিসটা তো হারাম না রে ভাই, এই জিনিসটা তো হালাল একটা জিনিস ছিল, একবেলা সুন্দর মতো এটাকে রান্না করলে খাওয়া যায়। ওই যে বললাম অনেকে পছন্দ করেই খান, এটা কিন্তু বাজার থেকে কেজি দরে বিক্রি হয়।
আমি যেহেতু এগুলো দিয়ে আসি, আমি ভাবলাম আমার ঘরের বুয়াটা খেলে ওটা একটু শান্তি পাবো, নিজের কাছে ভালো লাগবো। দেখেন এখন সে আমাকে বলছে যে নিজে চিকেন খাবে, নিজে মুরগি খাবে, আর আমাদেরকে মুরগির পা খাওয়াবে। এই যে কথাটা দেখেন কতটা খারাপ লেগেছে। লেগে আমি কি করছি, জিনিসগুলো নিয়ে আসছি। বলছি খালা ঠিক আছে, তোমার নিতে হবে না, আমি রান্না করে খাবো। এখন আপনারাই বলেন, আপনাদের বাসায় যাদের হেল্পিং হ্যান্ড আছে, কার কার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে? আমি এই জীবনে একেবারে সুন্দর করে বলতে পারি, কখনোই বুয়াদেরকে পচা বাসি খাবার খাওয়াই না। আমি প্রতিদিন নিজে একে টাটকা রান্না করি, ফ্রেশ খাবার দেই, আমি যা খাবো তাই খাওয়াই। কিন্তু এই অর্গানগুলো দিয়ে আজকে অনেকগুলো কথা শুনেছি, ভীষণ কষ্ট লেগেছে। ভাবলাম আমি আমার প্রিয় দর্শকদের কাছে একটু জানতে চাই, তাদের বাসায়ও কি এরকম ঘটনা ঘটে কিনা, এরকম ফেস হয় কিনা কেউ। সত্যি হচ্ছে খারাপ লাগা থেকে না, এটা আমি আমার ভালো লাগা থেকে, ভালোবাসা থেকে ওনাকে দিয়েছিলাম, কিন্তু উনি ভুল বুঝেছেন, ভুল বুঝে অনেকগুলো কথা শুনিয়েছেন। এখন আমি সবগুলো একসঙ্গে রান্না করব। আপনারা কে কে এই জিনিসগুলো পছন্দ করেন, খেতে ভালোবাসেন, একটু কমেন্টে জানাবেন। আমিও কিন্তু আজকে সবগুলো অর্গান দিয়ে সঙ্গে চিকেন দিয়ে একেবারে সুন্দর করে মজা করে রান্না করব। দেখি আমি খাই। মনে হচ্ছে পৃথিবীতে সব থেকে বেশি গরিব হচ্ছি আমি, যার কোনো লোভ লালসা নেই, যার কোনো শৌখিনতা নেই, যার কোনো কিচ্ছু নেই, যা পাবে তাই খাবে। আমি ভাই, আমার কোনো সত্যি কথা হচ্ছে অহংকার বলতে কিছু নেই। আমি অহংকার করি না যে পা খাবো না, আমি এটা, আমি সেটা, আমি জমিদার মানুষ। আসলে না রে ভাই, একেবারে নর্মাল খাবার দাবার আমার খুবই পছন্দ। আর সব থেকে ভালো লাগা হচ্ছে আমি গরিবদেরকে অনেক বেশি পছন্দ করি। কিন্তু গরিব মানুষেরা কখনো বুঝতে চায় না যে উনি আসলে কি চায়। ভালোবাসা এত সহজ জিনিস না রে ভাই। আমার মনে হচ্ছে পৃথিবীতে সবাই যদি একসঙ্গে ভালো থাকি, সেটার নাম হচ্ছে ভালো থাকা। কেউ গরিব থাকবে, কেউ বড়লোক থাকবে, এটা না, আমার কাছে সবাই সমান। যদি কখনো আল্লাহ এমন একটা সুযোগ দেন, আমি সবাইকে শুধু এটাই বলবো যে বড়লোক হওয়ার আগে তোমার মনটাকে বড় করো, মানুষ হওয়ার আগে তুমি তোমার মনটাকে মানুষ করো, যুদ্ধ করার আগে তুমি তোমার নিজের মনটাকে ফ্রেশ করো। নিজের মনটা ফ্রেশ হলে পৃথিবীর সব কিছু ফ্রেশ লাগবে। অহংকার জিনিসটা মানুষের ভিতরে থাকা ঠিক না, এটা মহান আল্লাহ পছন্দ করেন না। আমিও কিন্তু সেটা একেবারে একেবারেই পছন্দ করি না। আমার কাছে মনে হচ্ছে মিলেমিশে আলুর ভর্তা খাই আর ডাল খাই, মিলেমিশে সবাই মিলে খাবো, এটা আমার খুবই পছন্দের। সবাইকে নিয়ে একসঙ্গে হই হুল্লা আনন্দ করা। আমার কথা যদি একমত হন আপনারা একটা কমেন্ট করে বলবেন, সত্যি আপনাদের সাথে এরকম ঘটনা ঘটলে আপনারা কি করতেন। আমি হয়তো আজকে অনেকগুলো বেশি বেশি কথা বলে ফেলছি, আমি সবাইকে সরি বলবো। কখনো নত হওয়া, এটা আমার মনে হয় না এটা খারাপ কিছু। বড় যদি হতে চাও ছোট হও তবে।
এই কথাটা আমি সবসময় মাথায় রাখি, বড় যদি হতে চাও ছোট হও তবে। আমি কিন্তু এটা সবসময় মানুষের কাছে ছোট হয়ে থাকি, কারণ মহান আল্লাহ বলেছেন একদিন তুমি আমার সামনে দাঁড়িয়ে সওয়াল জবাব করতে হবে। আমি একদিন মহান আল্লাহর সামনে দাঁড়াবো। সো আমাকে অহংকারী হওয়া, আমাকে ভিতরে অহংকার রাখা, আমি খুব হ্যাবিট দেখানো, এগুলো কিন্তু আমি কখনোই কখনোই করব না। ইনশাল্লাহ সামনের দিনগুলো যাতে আমি সবসময় এরকম একেবারে সিম্পল একটা মানুষ থাকি, অহংকার মুক্ত থাকি, সেই দোয়াটাই আপনারা সবাই করবেন। আর আজকে এই আমার হেল্পিং হ্যান্ড বুয়ার কথা শোনার পরে আমার অনেক বেশি মন খারাপ হয়েছে, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। এখন বলেন দেখি, সর্বশেষে খাবারটা আমার রান্না করা শেষ, খাবারটা কেমন হয়েছে দেখতে এটুকু বলবেন। আর এই খাবারটা কে কে পছন্দ করেন, কে কে সবসময় এটা খেয়ে থাকেন, এটা কোনো খারাপ কিছু না, এটা নিয়ে কখনোই কাউকে ঘৃণার চোখে দেখা এটা ঠিক না। একবারে মজা করে সুন্দর করে এটাকে বোনা বোনা করে ফেলেছি। এখন একদম গরম গরম ভাত দিয়ে এটা খাবো। তবে আজকে খাবো আর শিক্ষা নিয়েছি জীবন থেকে, কখনো কারোর উপকার করতে যাব না, কখনো কারোর সাথে এরকমটা করব না। সবাই সবার মতো ভালো থাকেন। নতুন একটা রেসিপি পাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।